তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো যে দিদি তোমার চুলটা এত লম্বা আর এত সুন্দর, নিশ্চয়ই তুমি তোমার চুলে অনেক দামি দামি জিনিস ইউজ করো। তেমনটা কিচ্ছু না। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব যে আমি আমার চুলে কি কি ইউজ করি, যার জন্য আমার চুলটা এত লম্বা আর এত সুন্দর। পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। প্রথমেই বলি, আমি আমার চুলে কিন্তু বছরে দুবার করে চুল কাটিং করি, নয়তো আমার কেন জানি না একদমই ভালো লাগে না। তোমরা বছরে দুবার না হলেও একবার করে কিন্তু চুল কাটিং করবে, একেবারে সামান্য পরিমাণে। আমিও খুব অল্প পরিমাণ করেই চুল কাটি, তবে বছরে কিন্তু দুবার করেই কাটিং করি। আর যেদিন করে আমি আমার চুলে শ্যাম্পু করি, এই জিনিসটা কিন্তু তোমরাও ফলো করবে। যেদিন করে চুলে শ্যাম্পু করবে, শ্যাম্পু করার আগে চুলের যা পরিমাণে জট থাকবে সব কিন্তু ভালো করে ছাড়িয়ে নেবে। এতে শ্যাম্পু করার পর চুলটা যখন চিরুনি করবে দেখবে চুলে সেইভাবে কোনো জটই থাকবে না। এটা কিন্তু আমি সবসময়ই ফলো করি। আর আমি কিন্তু সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করি। আর আমি শ্যাম্পু হিসেবে ইউজ করি ডিমের যে ক্লিনিক প্লাস শ্যাম্পুটা রয়েছে, ওই শ্যাম্পুটা আমার ভীষণ ফেভারিট, আমি ওটাই সবসময় ইউজ করি। আর আমার চুলে 3 প্যাকেট মতো কিন্তু শ্যাম্পুর দরকার পড়ে। আমি শ্যাম্পু করার আগে চুলটাকে ভালো করে জট ছাড়িয়ে নিয়েছি। আর অনেকে আমি দেখি চুলটা সামনে এনে শ্যাম্পু করে, আমিও দু একবার ট্রাই করেছি, তবে কেন জানি না এত পরিমাণে জট বেঁধে যায়, আমি কিছুতেই জটগুলো ছাড়াতে পারি না। তো সেই জন্য আমি যখনই শ্যাম্পু করি আমি কিন্তু এইভাবেই শ্যাম্পু করি। আমি সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করি, এই ঠান্ডার দিনে কোনো সময় সপ্তাহে একদিনও হয়ে যায়। তবে তোমরা চেষ্টা করবে সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করার, কারণ কি আমার চুলটা যেহেতু এতটাই বড়, আর ঠান্ডার দিনে না মানে রোদের মানে ওয়েদারটা খুব খারাপ থাকে, রোদ খুব একটা উঠতে চায় না। আর যেদিন করে রোদ উঠে আমি কিন্তু সেদিন করে চুলে শ্যাম্পু করি। তোমরা সপ্তাহে দুদিন করেই শ্যাম্পু করবে। আর চুল কিভাবে তোমরা বড় করবে, আমি কিন্তু একটা টিপস ফলো করি ঘরোয়াভাবে। তোমাদের প্রত্যেকের বাড়িতে আশা করি এই জিনিসগুলো রয়েছে। একটা পেঁয়াজ নেবে, পেঁয়াজের রসটাকে ভালো করে বের করে নেবে। এরপর যে কোনো তেল, আমি তো নারকেল তেল ইউজ করি, তোমরা যে যেই তেল ইউজ করো সেই তেলের সাথে মিশিয়ে চুলের গোড়ায় গোড়ায় সপ্তাহে দুদিন করে ইউজ করো। আধ ঘন্টার মতো রেখে দেবে, এরপর শ্যাম্পু করে নেবে, দেখবে এতে চুলটা অনেক তাড়াতাড়ি লম্বা হয়ে যায়। আর আমি কিন্তু এই টিপসটা প্রায় 5-6 বছর থেকে ফলো করে আসছি। অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব যে পেঁয়াজের রসটা আমি কিভাবে অ্যাপ্লাই করে আমি আমার হেয়ারে ইউজ করি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি যে সিরামটা ইউজ করো ওই সিরামটা মিশো থেকে নিতে পারবো? আমি কিন্তু হেয়ারের বলো কোনো স্কিনের বলো এই সব প্রোডাক্ট আমি কখনোই মিশো থেকে নিই না, আমি সবসময় চেষ্টা করি দোকান থেকে নেওয়ার। তোমরাও দোকান থেকেই নেবে, যে কোনো কসমেটিকের দোকানে গিয়ে বলবে এক্সটিক্সের সিরাম বা যে কোনো সিরাম কিন্তু চুলের জন্য ভালো। এখন নানান রকমের সিরাম বেরিয়ে গেছে, তোমরা কসমেটিকের দোকানে গিয়ে খোঁজ করো, পেয়ে যাবে। এই যে আমি যেভাবে ইউজ করছি একদম হালকা হাতে অল্প করে ইউজ করবে, এটা কিন্তু চুলের গোড়ায় ইউজ করা যাবে না। আর এতটা সুন্দর একটা সিল্কি সিল্কি ব্যাপার হয় চুলটা, তোমরা যদি একবার ইউজ করো না তোমরা সবসময়ই এটা ইউজ করতে যাবে। আমি যেদিন করে শ্যাম্পু করি সেই দিন করেই কিন্তু আমার বেশি করে দরকার পড়ে। তাছাড়া আমার যদি ইচ্ছে হয় যে চুলটা একটু কেমন হয়ে গেছে একটু সিল্কি করা দরকার, তাহলে কিন্তু হালকা হাতে নিয়ে তারপরে আমি ইউজ করে নিই। আর আমি কিন্তু আমার হেয়ারে আরও একটা জিনিস ইউজ করি, 2 মাস পর পর একটা করে কিন্তু হেয়ার স্পা করি আমার চুলে। এই হলো আমার সমস্ত টিপস আমি শেয়ার করলাম যে আমি আমার চুলে কি কি ইউজ করি। এরপর চুলের ওপরে কি ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।